সেকেন্ড উঠতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তো আমাদের মেশিনগুলো আপডেট থাকবে আজকে। আর একটা মেশিন আমাদের সেল হয়ে গেল, এটার একটা কাস্টমার রিভিউ হবে। যদিও আমাদের ইউটিউব চ্যানেল 130তম কাস্টমার রিভিউ আপলোড করা হয়েছে ইউটিউব চ্যানেলে, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন। তো আমি এই মেশিনটা সেল হয়ে গেল, এটা হলো Toshiba Studio 2309A। এই মেশিনটা সেল হয়ে গেল। এটা নেটওয়ার্কিং ডুপ্লেক্স ছিল, একটা হেভি ডিউটি একটা মেশিন, ফ্রেশ কন্ডিশনের। আমি একটা ফটোকপি করে দেখাই, যদিও মেহেদি ভাইকে দেখাইছি সব কিছু এগুলো করে দেখাইছি। এটা আমরা একটা ফটোকপি করি যে কেমন কোয়ালিটি হয় সেটা একটু দেখাচ্ছি। এটা ডুপ্লেক্স হবে এমনকি নেটওয়ার্কিং হবে। সাউন্ড কোয়ালিটি খুবই স্মুথ, আপনারা সাউন্ড কোয়ালিটির থেকে অবশ্যই খেয়াল করবেন। আর এটা 100% মাদারবোর্ড অরিজিনাল, ওটাও আমরা চেক করে দেখাইছি, আপনারা অবশ্যই এগুলো খেয়াল করবেন। এই যে একটা ফটোকপি একদম ফ্রেশ কন্ডিশনের, এমনকি খুবই ফ্রেশ, কোনো আলাদা কোনো কালি এবং আলাদা কোনো লেখা মিসিং হবে না ইনশাল্লাহ। তো এটা হলো 2309 মডেল ছিল। তো মেহেদি ভাই, আপনার কাছে কেমন মনে হলো? আপনি ফটোকপি করে দেখলেন, কেমন মনে হয়েছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, বেশ ভালোই লাগলো। কালারটা একদম অরিজিনালের মতোই আসতেছে, প্রায় অরিজিনালি। আশা করতেছি এটা দিয়ে আমি ভালো একটা পারফরমেন্স পাবো।
হ্যাঁ জি ইনশাল্লাহ। এই মেশিনগুলোর সাথে সরাসরি 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। মেশিন সরাসরি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। মেশিন কোনো কিছু প্রবলেম হলে আমাদের কাছে অনেকগুলো মেশিন আছে, আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তো এটা হলো আমরা অরিজিনাল মাদারবোর্ড দেওয়া আছে, এটা আমরা দেখাইছি। তাছাড়া আমাদের কাছে ল্যামিনেটিং মেশিন নতুন আছে, তারপরে প্রিন্টার মেশিন, এটা যদি সেকেন্ড হ্যান্ড নতুন আমাদের কাছে পাবেন। সেকেন্ড হ্যান্ড প্রিন্টার খুবই কম আছে আমাদের কাছে। তো ল্যামিনেটিং মেশিন যেটা হেভি ডিউটি মেশিন, ওইটা পাবেন 4500 টাকা। আর এটা আসছে আমাদের সেকেন্ড হ্যান্ড, এটা মাত্র 600 কপি হয়েছে। আমি অন্য একটা সময়ে পোস্টে এটা নজল চেক সহ আমরা এটা পোস্ট করব। এটা 600 কপি হয়েছে মাত্র, অরিজিনাল কালি সব কিছু আছে। এটা প্রাইস হলো আপনার 11,500 টাকা। তারপর আমরা অন্যান্য ফটোকপি মেশিনের আপডেট হলো যে 2523 এডি, এটা প্রাইস হলো 36,500 টাকা। এটা অটো ডুপ্লেক্স হবে এটা। তারপরে একই মডেলে আরও আছে, এটাও স্টুডিও 2523 এডি, 36,500 টাকা। তারপর আরেকটা আছে হলো Toshiba studio 2323 AM, এটার প্রাইস হলো 36,500 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট থাকবে। তারপর এই পাশে যেটা আছে 2303, 2303-এর মধ্যে দুইটা ক্যাটাগরি আছে। একটা হলো এটা 2303 2303A, এটা প্রাইস হলো 22,500 টাকা। এটা একই মডেল 22,500 টাকা। তবে আমাদের তোশিবা স্টুডিও এইখানে আরেকটা আছে ফ্রেশ কন্ডিশনের, এটা প্রাইস হলো 25,500 টাকা। আমাদের।